দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছে আমরা, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সেই জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে ছোট ছোট বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। সোমবার আজ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। চাচা ভালো আছেন? এটা এটা বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন? ওরে বাবা, এটা পঁয়ত্রিশ চাওয়া। কানের গেট আপটা তো সুন্দর। কত বলে কত বলে? সাতাশ সাড়ে সাতাশ, মানে নাভি ঝুলানো আছে একটু। বেচা বিক্রির দাম তিরিশ হলে বিক্রি করবেন। তিরিশ। কয় মাস বয়স হবে? কয় মাস? পাঁচ থেকে ছয় মাস। ষাঁড় বাচ্চা, ক্রস শাহিওয়াল এটা বলা যায়। আর তিরিশ হাজার হলে বিক্রি করতে চাই উনি। পাঁচ থেকে ছয় মাস থেকে কম হবে। এইখানে আমরা আরো দুটা বাচ্চা দেখছি। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? এটা কিন্তু ষাঁড় বাচ্চা, দেশি, তিরিশ হাজার চাচ্ছে। কত বলতেছে? পঁচিশ ছাব্বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম ভাই সাতাশ থেকে আঠাইশ। সাতাশ থেকে আঠাইশ। কয় মাস হবে ভাই? তিন মাস। ঠিক আছে। এটা কি দেখা দেখি চলছে? দাম কত বলছেন?
দাম যায় কেউ কাছে বারো, কেউ কাছে তেরো, কেউ কাছে দশ, যার দিকে ভাই।
ও আপনার গরু আড়িয়া বাচ্চা।
হ্যাঁ আমার গরু হারিয়ে বাচ্চা।
কত হলে বিক্রি করবেন?
আরে ভাই তাহলে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হবে এটা? পঁচিশ ছাব্বিশ। এটা বাড়ির পোষা?
হ্যাঁ বাড়ি
এত ছোট বাচ্চা কেন গায়ে থেকে আলাদা করছেন?
পেটে খেলে সব কিছু আল্লাহ করে ভাই, যদি পেটে খায়
না পেটে খায় না, একসাথে বিক্রি করতে পারতেন ভাই, এটা তো ঠিক করেন নাই।
আর তো দরকার নেই বা, যদি না হয় তো কোনো আপত্তি নেই।
কত বলছে উনি? কত বললো?
বিশ হাজার কপি
বিশ হাজার। আর কত চাইলেন লাস্ট? পঁচিশ আর বিশ। চার বাচ্চা, দাম দর চলছে। আমরা একটু চলে যাই এই পাশে। এটা কত দাম চাচা? তেত্রিশ। এটাও কিন্তু ক্রস শাহিওয়াল, আর এ পোষার জন্য মোটামুটি বড় সাইজের। কত বলে কাস্টমারে? তিরিশ। বেচা বিক্রির দাম?
আর পাঁচশো টাকা উপরে যেতে হবে, তিরিশ পর্যন্ত বলেছে। পাঁচশো টাকা উপরে হলে এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু চলে যাই ভিতরে। ওগুলো ছিল সবগুলো ষাঁড়। এখানে আমরা যেগুলো দেখছি এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা। তা ভাই কয়টা? দুইটা? দুইটা বাচ্চা। দেখি দেখি, থাক থাক। কত চাচ্ছিলেন জোড়াটাই?
তোরা দাম চাই ছত্রিশ,
ছত্রিশ, আঠারো করে। দুটাই তো বকনা।
বকনা দুটো
কত বলছে ভাই?
বলে তিরিশ একত্রিশ বলে,
তিরিশ একত্রিশ। দেখি আমরা, এই যে তিরিশ একত্রিশ বলছে। লাস্ট বেচা বিক্রি রেট
বেচাবো তেত্রিশ হলে বেচাবো,
তেত্রিশ করে বিক্রি করবেন, সাড়ে ষোলো করে।
সাড়ে ষোলো করে
তিন মাস করে বয়স হবে ওরকমই।
ওরকমই
তাহলে কি রেট কি বেড়ে গেছে নাকি একটু ভাই?
রেট বাড়ছে।
একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলো ভাইয়া কেমন কি দাম চাচ্ছিলেন? চব্বিশ। কত বলছে ভাই? বিশ ভাঙে বিশ। বেচা বিক্রির দাম কেমন? বাইশ। ও উনিশ, উনিশ। কত বললেন? একুশ। ও আচ্ছা আচ্ছা, একুশ হাজার হলে এটা বিক্রি করতে চায়। এটাও কিন্তু তিন মাস থেকে সাড়ে তিন মাস বয়স হতে পারে। ওটা ভাইয়া, ওটা ওটা কত হলে ছাড়বেন লাস্ট? এটা বিশ। এটা সর্বশেষ বিশ হাজার হলে বিক্রি করতে চায়।
কটা আছে বারে?
এ ভাই কি খবর বলেন তো, কেনা বেচা কি বাড়ছে না কমছে? বাড়িছে, দামও বাড়িছে। এটা কত চাচ্ছিলেন ভাই? আটত্রিশ। আর বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? তিরিশ। ও পঁচিশ হলে, একত্রিশ চাচ্ছেন, পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা।
এ আটিয়া লাখ আর আমার আমি এড়াও নেই, কাস্টমার কোথায়?
এ কি করি?
আমরা একটু দেখছি যে এই পাশের সবগুলোই কিন্তু বাছুর। ভাই এগুলো কত করে চাচ্ছিলেন? ও কাজ করতেছেন, সায়দা হয় নাই, কেনা বেচা নাই?
হোক ভাই, সাইজ হোক। না ভাই, এরা হয় না।
আচ্ছা আচ্ছা, দাম কেমন? দাম
আরো পঁচিশ করি,
পঁচিশ করি চাচ্ছেন।
পঁচিশ করি চাষি,
আচ্ছা, আর বিক্রির দাম?
বিক্রি দাম এখন তেইশ।
বাইশ তেইশ, বাইশ তেইশ করে হলে এলা বিক্রি করতে চাই।
এ প্রতিদিন
ভাই আসসালামু আলাইকুম, আজকে কয়টা কিনলেন?
আজকে আমার বোনা শেষ হয়, যে কটা আছে সেই কটা, এটি বাদে
কেবল দুইটা সাইজ হলো? ও অনেকগুলাই, এটা বাদ দিয়ে বাকি সবগুলাই কিনছেন। কোথা থেকে আপনি আসেন?
সাতক্ষীরা।
আপনি তো কন্টিনিউ আসেন সাতক্ষীরায়, মানে কিনেন কোন কোন বার? শুধু সোমবার, শুক্রবার।
সোমবার আর শুক্রবার।
আর বিক্রি করেন কোন কোন বার?
আমার এলাকায় বেশি সাতক্ষীরা, ওখানে সব দিন।
কোন কোন বার, মানে কোন কোন বারে? সব দিনই হাট। ও আচ্ছা আচ্ছা, আজকে তাহলে কতগুলো কেনার উদ্দেশ্যে আসছেন?
আজকে কুড়িটি
কুড়িটা। আচ্ছা আমরা একটু দেখি যে এই বাচ্চাগুলো কত করে পড়ছে।
বেশি পড়েনি, চব্বিশ।
চব্বিশ। ওগুলা ওগুলা
ওই এক রেট,
একই রেট। আড়িয়া না বকনা?
আড়ি
আড়িয়া সব ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটাও চব্বিশ, এটাও চব্বিশ, এটাও চব্বিশ। আর এগুলা তো বড়।
এগুলো বড়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। রেটটা কেমন মনে হচ্ছে একটু বলেন তো?
আজকে বাজার অনেক বেশি,
বেশি? আপনাদের এলাকায় বেশি না কম?
আমাকে এলাকায় কম,
আপনাদের এলাকায় বাড়ে নাই খুব বেশি?
আমাকে ব্যাপারে যায় না, সব গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওখানে ব্যাপারই যায় না, সব গৃহস্থই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।